হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা গিফট প্যাকিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা একটু আলাদা রকম, একটু নতুন হতে চলেছে, কারণ দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এখন লটারি তিনটে। এখন এর মধ্যে খুলবো, খুলে দেখবো এটা কি টোকন বাদে, আর এটা আরও নানান গিফট আছে যদি টোকন বাদে। তো
যে কোনো কুপন থাকলেই গিফট বাঁধবে। আগে আমরা দেখব কি গিফট বাঁধে, ঠিক আছে?
হ্যাঁ
এটা আমাদের নতুন মানে নতুন খেলা।
হ্যাঁ চলো খুলে দেখ,
আর এইটা হচ্ছে দোকানে এসছে যেহেতু, সেই জন্য আমরা নিয়ে এসেছি। তো প্রতিদিন তো গিফটের প্যাকেট খোলাই হয়, তো এখন নিয়ে নিয়ে এসছে এই দেখো লটারিগুলো।
খুব রোদ্দুর, এখন খুলবো চলো।
তো এখন খোলা যাক।
কিছুই নেই এটাতে।
শুধু চাটনি বেঁধেছে, কিচ্ছু নাই।
আর একটা চলো
তিনটে নিয়েছে, তার মধ্যে একটা কিছুই বাঁধেনি, তাই তো
চলো না হলে আর হলো না,
হলো না, কিছুই নেই, কপালটা একদমই ফাঁকা ফাঁকা,
আরে কিছুই নেই। দেখো চারটে চাটনি বেঁধেছে, একটাতে দুটো বেঁধেছিল।
কিচ্ছু নেই, কোনো কুপনে কিচ্ছু নেই, কিচ্ছু বাঁধেনি, একদম মানে জিরো। আর শুধু চাটনি, শুধু চাটনি বেঁধেছে, আর কিচ্ছু নাই।
চলো আগে চাটনিটা খেয়ে দেখি। হ্যাঁ, ওই চাটনিটা খেতে খুব সুন্দর, টক টক ঝাল মিষ্টি মিষ্টি।
চাটনিটাই খেতে হবে, তাছাড়া কোনো কিছুই বাঁধেনি। চাটনিটাই খাও,
হুম তো চলো টাটা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তোমরাও খাও এরকম।
চাটনি খাও, কোনো গিফট বাঁধেনি।
হুম।
কপালটা আজকে একদমই জিরো।